কুস্তি করতে বারণ করেছি কিন্তু, কুস্তি করতে বারণ করেছি। চোখে কিন্তু ওর ব্যথা আছে, ওর চোখে ব্যথা, মারিস না। ভালো করতে হবে, খেয়ে নাও।
তুলসী, এটা কি তুলসী পাতা? বাবু তুলসী পাতা, আদা, আর কি দিয়েছিস? লেবু, মধু। এই ওদিকে তাকাবি না।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তেমনি সময়ের চাকা উল্টো দিকে কখনোই ঘোরে না, সময় কাহারও জন্য থেমে থাকে না। এগুলো কতগুলো প্রবাদ বাক্য রয়েছে, এগুলো প্রবাদ বাক্য সত্যিই কিন্তু কথাগুলো একেবারে সত্যিকারের কথা। তো যাই হোক, আমি আজকে ব্লগটা শুরু করলাম একেবারে আমার লাস্ট ডে, গতকালের বিকেল থেকে। তো একটি বিশেষ কাজের জন্য এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আশা করছি অনেকেই পরিচিত, এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে, আর যেটা ওয়ারলেস গেট থেকে ডান দিকে চলে গেছে। তো গতকাল আমাকে ভর দুপুরবেলা একটি বিশেষ কাজের জন্য এখানে যেতে হয়েছিল। তো সে কাজটি কোনো কারণে না হওয়াতে তো আমি আহ ওখানে অন্য একটি কাজের উদ্দেশ্যে, কাজ নয়, একটু বেড়াতে চলে গেলাম। কারণ কলকাতার আনাচে কোনাচে এত বছরে এত মানুষের সাথে পরিচিত হয়েছি যে কোথাও না কোথাও গেলে আহ কেউ না কেউ আমার বন্ধু আমার জন্য কিছুটা সময় রেখে দেয়। আহ তো চলো এবার গুড মর্নিং করে আজকের ব্লগ শুরু করছি। আহ গুড মর্নিং Lipi's Creation-এর সকল বন্ধুর জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা জানিয়ে চলো আজকের সুন্দর ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি।
এই তো চা আবার ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা কি করে ওই যে ঘুম থেকে উঠে এই চায়ের কাপে আহ চুমুক দিতে দিতে চাটা ঠান্ডা হয়ে যায়, রোজই দেখছি।
একদম ঠান্ডা। বন্দরের বাসা তারটা দিয়ে ছিঁড়েই দেবে তো। হ্যাঁ,
হানি বানি এরা বড় হচ্ছে আর এদের দুষ্টুমি দিন দিন বেড়েই যাচ্ছে, সাংঘাতিক দুষ্ট হয়েছে। হানিটা তো মানে ভীষণ দুষ্ট, এক্ষুনি তারটাকে ছিঁড়িয়ে দিচ্ছে, দাঁড়াও আবার শুরু করেছে।
আবার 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 সব কিছুতে ওর লাগবে। এই ইয়ে পানি ওঠ, এই নোংরার মধ্যে ওঠ, খাবার ফেলে দেবো। সর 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 ওখান থেকে সর। হুম, ওই বিস্কিটটা ভাঙা হয়েছিল কালকে।
আজকের ব্লগটা শুরু করেছি কতগুলো ভারী ভারী কথা দিয়ে।
হুম,
হ্যাঁ, তার অবশ্যই কিছু কারণ রয়েছে, সেটা বলছি। আর Lipi's Creation-এর বন্ধুরা কেমন আছে সেটা কিন্তু জানা হয়নি, অবশ্যই কেমন আছো জানিও, তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো সেটাও জানিও। অনেকেই তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করছো, তো সেই জন্য কিন্তু আমি প্রত্যেকদিন ব্লগ দেওয়ার চেষ্টা করছি, উৎসাহিত হচ্ছি। আর Lipi's Creation ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের যারা সাবস্ক্রাইব করেছো, কমেন্টস করছো, অনেক অনেক আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই।
বাটিগুলো নিয়ে হেভি খেলছে।
তোমাদের এই ভালোবাসায় আমি ধন্য। তো আগামীতে এরকম সুন্দর সুন্দর কমেন্টস পেতে চাই। আর যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু করে দাও, এক্ষুনি করো, এক্ষুনি করো, দেখতে দেখতে করে ফেলো, তাহলে ভুলে যাবে না। আর Lipi's Creation ফেসবুক পেজ রয়েছে, একটু লাইক আর ফলো করে দিলে আমার এই সুন্দর সুন্দর ব্লগগুলো তোমরা দেখতে পাবে। তো চলো আর এগিয়ে যাই ব্লগটাকে, আর কি কি সামনে কথা হচ্ছে সেগুলো একটু শুনে নিও। ও এখানে আমি খাচ্ছি তুলসী পাতা দিয়ে, আহ বলছি এটা ওখানে।
একটা ফ্যান হাতে মাছ তোর। তুলসী, এটা কি তুলসী পাতা? বাবু তুলসী পাতা, আদা, আর কি দিয়েছিস? লেবু, মধু। এই ওদিকে তাকাবি না। দারুণ চা দেখা যাচ্ছে। চল চল চা পাতা দিতে।
সকালবেলা এক গ্লাস চা এরকম, আর তার সাথে যতগুলো ইচ্ছে বিস্কিট, মানে যতক্ষণ চা থাকবে আমার বিস্কিট চলতেই থাকবে, প্রায় দশ বারোটা তো হয়ই। তো এটা হচ্ছে আমার, না হলে সকালটা শুরু হয় না।
ও বাটি দুটো নিয়ে খেলা শুরু হয়ে গেছে।
আর চা একবারের জায়গায় দুবারও হতে পারে।
হ্যাঁ, আজকে কি রান্না হচ্ছে?
কি রান্না বান্না হচ্ছে একটু দেখি।
তোদের এটা বসে।
আমাকে বসাতে হবে?
হ্যাঁ।
চা পাতা কোথায়? ওইটুকু চাতে তো হবে না কিছু। আর হচ্ছে মাছ না? লাউ হবে, লাউ চিংড়ি। চা হয়ে গেল, লাউ একটু লেবু দিয়ে দাও। হাত ধুইছিস? হাত ধুইছিস?
আচ্ছা, মাছ মাখাবো।
ও তাহলে এটার ছাকনি মাকনি কোথায়? তো আর একবার চা হলো, আর এদিকে আমি রান্নাটা বসালাম। রান্নাটা আমাকেই বসাতে হয়, গোছানো থাকে। লাউ চিংড়ি, চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিলাম। ও যে কথাটা বলছিলাম, ভারী ভারী কথা দিয়ে শুরু করেছিলাম না, কেন বলছিলাম যে প্রত্যেকটি মানুষের সময়ের আজকাল ভীষণ মূল্য রয়েছে। তো আপনি যদি কাউকে কথা দেন, সেই কথাটা রাখা উচিত। কারণ এটা বলছি এই কারণে, যদি আপনাকে
তোর ওই দিন কার পোটলা ও জায়গায়
কেউ কথা দিয়ে কথা না রাখে, আপনার সময় নষ্ট করে, আর সে যে কারণেই হোক, কারণ আপনি যাকে আগে কথা দিয়েছেন আপনি সেই কথাটা রাখবেন।
পোটলা পাটলি সব তো নষ্ট করে দিচ্ছে ফিরে ফিরে।
আপনার তার জন্য কিছু ক্ষতি হলেও আমার কথা হচ্ছে,
দুই হনুমানে এ ছাতা বের করে দিচ্ছে টেনে টেনে।
একটা মানুষ আপনার জন্য তার কিছুটা সময় নষ্ট করলো।
কি ছাতা দিয়ে কোথায় যাবি?
আর এই ভর দুপুর রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে, আর কল্যাণী হাইওয়েতে সত্যি এতটা মানে বিচ্ছিরি অবস্থায় রয়েছে ওয়ারলেস গেটে, ধুলো আপনি পাঁচ মিনিট ওখানে দাঁড়াতে পারবেন না, এত পরিমাণ ধুলো হয়।
হ্যাঁ, গাড়ি ধরে টানছে, আর একজনে মানে একদম লাফলে শুয়ে পড়েছে। আরে ওর পোটলা ছিড়িস
আর সেখানে রোদের মধ্যে দুপুরবেলা দাঁড়িয়ে থেকে আপনার জন্য ওয়েট করা, সেটা খুবই দুঃখজনক।
ইয়ে
তো যাই হোক, সেই কারণে একটু মুড অফ ছিল। তো সময় সময়ের জিনিস ফেরত দেয়, ফেরত দেবেও, এটাই হচ্ছে কথা। আমি নিজে থেকে আর কিছু বলছি না। তো আমরা সবাই সবার গুরুত্ব বুঝবো, কাজের গুরুত্ব বুঝবো, সময় মূল্য দেবো, এটাই হচ্ছে কথা। আর এই যে বিল্লি বাচ্চাদের কাণ্ড কারখানা দেখুন, আজকে আর বিশেষ কিছু হবে না, এই ওদের নিয়ে একটু সময় কাটাই, তারপরে অন্য কাজ সেগুলো দেখতে হবে।
ও তো আর যে বিশেষ কথাটি বলা হলো না, যে যেখানে আমি গেলাম, তারপরে আমি গেলাম আমার এক ডক্টর বন্ধু রয়েছেন তার বাড়িতে, সেখানে অনেকদিন যাওয়া হয়নি, তা ফোন করলাম, ওয়াইফ কথা বললো, তো বললে হ্যাঁ এসো এসো।
সোনার কম্বো বারোটা বাজে।
তো সেখানে গিয়ে কিছুক্ষণ বসার পরে আমার প্রচণ্ড পেইন হতে থাকে, মানে ব্যাক পেইন হতে থাকে পেছন দিকে, শিরদাঁড়ার দিকে। তো বাড়ি থেকেই ব্যথাটা ছিল, কিছুক্ষণ থেমেছিল, আবার ভাবলাম কমে যাবে। তো ওখানে গিয়ে সাংঘাতিক পেইন, তারপরে ডাক্তারবাবু ভলিনি দিলেন ওনার ওয়াইফ, তারপরে একটা ওষুধ দিলেন ব্যথার, তাতেও কাজ হলো না।
হুম।
তারপরে দুটো জেলুসিল ওই টাইপের ওষুধ দিলেন। আর আমি বললাম যে সকালে আমি গ্যাসের ওষুধ খেয়েছি, তো বলছে খাওয়া দিয়ে পরে অনেকক্ষণ ওখানে রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যাবেলা বাড়ি ফিরি।
বিষয়টা এরকম। এখানে গোপাল ভাঁড়ের লাউ চিংড়ি বসে গেল। সেই পিসিমার গল্প দুদিন আগেই আমি শেয়ার করেছিলাম, শেয়ার করেছি মানে আমি নিজেই ভয়েস দিয়ে ওটা তৈরি করেছিলাম Lipi's Creation ইউটিউব চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
বিষয়টা এরকম।
একবার আমি একটা কার্টুন তৈরি করেছিলাম গোপাল ভাঁড়ের, পুরো কার্টুনটাই আমি নিজে বানিয়েছিলাম। আবার ইচ্ছে হলো গোপাল ভাঁড়।
প্যাকেটটারে ছিঁড়ে বিড়ে কি করছে? হুম, দেখে নিল। কে ভালো আছো? আসো। তোমার আবার ভয় পাওয়ার কি হয়েছে বাবা? মনের আনন্দে ওষুধ খেয়ে নাও।
পুরো এক্সাইটেড।
হ্যাঁ,
ফুল আসছে।
কি আছে আমাকে? ওকে দেখা যাচ্ছে আর আমারে কিছু দেখা যাচ্ছে? ঘুরে না
এটা এইভাবে দিতে হবে।
আমার একদম মুখ দিয়ে খাওয়ার খাওয়ার দেখা যায়।
এই তোমার মুখ মুখ আসছে না।
তুই ধরে নে।
এই যে
আওয়াজ কি সুন্দর ঘুমাচ্ছে দেখ।
এইবার আসছে।
আসো বাবা, ঘুমিয়ে পড়েছে রে, ঘুমিয়ে পড়েছে।
হুম, খেলেছে।
ওষুধ খেতে হবে,
ধরবি হ্যাঁ,
ঘুমিয়ে পড়েছে। ওষুধ খেতে হবে বলে একদম ঘুমিয়ে একদম কাদা কোথায় গেল দেখাই তো যাচ্ছে না, ঘুমিয়ে পড়েছে। এরকম করছো কেন?
খেলছে না। হুম
হ্যাঁ
হুম।
হ্যাঁ, ও তোমার শরীর রে
বাবা, একদম বান্দরের মতো উঁচু করে ফেলছে।
এই দিচ্ছ না। খাবি খাবি না। তোকে ভালোবাসি আমি। ও হ্যাঁ হ্যাঁ,
হুম।
ও ও
মাছ।
খেয়ে নাও, খেয়ে নাও, চোখ ভালো করতে হবে, খেয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। বনির খাওয়া হয়ে গেছে, হানি তাড়াতাড়ি। দেখ ওর শেষ হয়ে গেল। বনি দুধ খাওয়ায় ওস্তাদ, হানি তো সিরিঞ্জ দিয়ে খাওয়ার ভয়ে আগে আগে খায়, সিরিঞ্জ দেখলেই তাড়াতাড়ি দুধ খায়, ভয়ে খাচ্ছে, খাওয়ার ইচ্ছা নেই। খাও হানি, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, এ দুধ খুব ভালো খায় মনি, তুমি দুধ ভালো খাও, ভালো খাও। খেয়ে নাও, খেয়ে নাও। ও হানিরও শেষ হয়ে যাচ্ছে, চেটে পুটে খাবে দুধ। এবার ওর ওর পাতের দিকে নজর পড়েছে। ভালো ছেলে, ছোনা বাচ্চা, ছোনা বাচ্চা। আচ্ছা দুজনেই খেয়ে নিয়েছে, বাহ গুড গার্ল হয়ে গেছে। চোখ পরিষ্কার করে গিয়ে খেয়ে নে, খেয়ে নে, ভালো করে খাও, রয়েছে রয়েছে, খেয়ে নে, আরে খেয়ে নে, খেয়ে নে, ওই যে রয়েছে, খেয়ে নে। যা অসুস্থ ছিল, বাপরে বাপ।
ই বাবা, কুস্তি করতে বারণ করেছি কিন্তু, কুস্তি করতে বারণ করেছি। চোখে কিন্তু ওর ব্যথা আছে, ওর চোখে ব্যথা, মারিস না। আবার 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 আমার কাছে এত বাঁদর হয়েছে ও, ও এত বাঁদর। হ্যাঁ বাটি নিয়ে খা, বাটি খা। হুম, বাটিতে আছে দেখ, দুধ খেয়ে আমার বাটি খেয়ে ফেলতে পারলে বাঁচে। তুই ছেলে না মেয়ে? তুই এত কুস্তি করিস তো মনে হচ্ছে না ছেলে রে, এত দুষ্টু কেন? হ্যাঁ প্যাকেটটারে ছিঁড়ে বিড়ে কি করছে? হুম।